ভিউয়ার্স, জীবনে আপনি হয়তো অনেক ফুল দেখেছেন, পাতা দেখেছেন, আমিও দেখেছি। ফুলের পাতার সৌন্দর্য মুগ্ধ করে আমাকে, আপনাকেও করে নিশ্চয়ই। কিন্তু মাত্র একটা গাছে এত পাতা, শাখা প্রশাখা, ফুল ফল দেখেছেন কখনো? আমি দেখিনি। এতটা মোটা হতে পারে একটা পাট গাছ, চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। নদীর পাড়ে স্থাপিত ব্লকের ভেতরে গাছের যে কাণ্ড দেখছেন, এটা এই পাট গাছটার কাণ্ড। আমি আপনাদের উপরের দিকটা দেখানোর চেষ্টা করছি। মুক্ত হাওয়া গায়ে মেখে নদীর পাড়ের ফাঁকা জায়গায় কেমন ফুলে ফেপে উঠেছে না? জমিতে যখন বপন করা হয় তখন কিন্তু এত মোটা হয় না। কেন জানেন? চাপাচাপির কারণে, ঘন হওয়ার কারণে। জানেন তো, পাটক্ষেত নিড়ানোর সময় অপেক্ষাকৃত দুর্বল ছোট গাছটা আগাছার মতো উপড়ে ফেলা হয়। সবলের পাশে দুর্বলের জায়গা হয় না। এটাই চিরাচরিত রীতি, প্রথা। ঠিক তেমনি কিন্তু আমাদের সমাজেও সবলেরাই প্রতিনিধিত্ব করে, দুর্বলের দুর্বলদের উপড়ে ফেলে না হয়তো, কিন্তু সবলের দ্বারা অনেক সময় নিগৃহীত নিগৃহীত হয় দুর্বলেরা। আচ্ছা বলেন তো, আধার না থাকলে আলো কি এত মর্যাদা পেত? দুঃখ না থাকলে সুখের উপলব্ধি কি আপনাকে আপ্লুত করবে? ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে করতে পারেন লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও voice of ronju চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।